পর্যটকদের বাসে উঠে গিয়ে চিতাবাঘের হামলা। কর্ণাটকের বানারঘাট্টা জাতীয় উদ্যানে ঘুরতে গিয়ে জখম হলেন এক মহিলা পর্যটক। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার। সেই ঘটনার একটি ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, ভাইরাল হয়েছে ভিডিওটি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বৃহস্পতিবার বানারঘাট্টা জাতীয় উদ্যানে বাসে করে সাফারিতে গিয়েছিলেন পর্যটকদের একটি দল। বাসটিতে 12 জনেরও বেশি পর্যটক ছিলেন। জঙ্গলে সফর করার সময় হঠাৎই বাসের সামনে চলে আসে একটি হিংস্র চিতাবাঘ। তাকে দেখে চালক বাস থামিয়ে দেন। চিতাবাঘটি প্রথমে বাসের বাইরে ঘুরঘুর করতে থাকে, বাসে ওঠার চেষ্টাও করে ক্রমাগত। এরপর হঠাৎ এক লাফে উঠে বাসের জানালা দিয়ে এক মহিলা পর্যটকের হাতে থাবা বসায় চিতাবাঘটি। তার কাপড়ও টেনে ধরে। বাকি পর্যটকেরা রে রে করে তেড়ে গেলে আবার বাস থেকে নেমে যায় সে। তবে মহিলার পোশাকের কিছুটা ছিঁড়ে তার থাবায় আটকে যায়। আতঙ্ক ছড়ায় বাকি পর্যটকদের মধ্যে। সঙ্গে সঙ্গে জানালা বন্ধ করে দেন তারা। তবে বাসের জানালার বাইরে বড় গ্রিল থাকায় বাসের একদম ভেতরে ঢুকতে পারেনি চিতাবাঘটি। সেই ভিডিওই প্রকাশ্যে এসেছে। জানা গিয়েছে, চিতাবাঘের হামলায় আহত হয়েছেন চেন্নাই থেকে পরিবারের সঙ্গে ঘুরতে আসা ওই মহিলা পর্যটক। তবে বর্তমানে সুস্থ রয়েছেন তিনি। ভাইরাল ভিডিওটি পোস্ট করা হয়েছে এলিজাবেথ কুরিয়ান নামের এক সাংবাদিকের এক্স হ্যান্ডেল থেকে। ইতিমধ্যেই বহু মানুষ দেখেছেন সেই ভিডিও। লাইক এবং কমেন্টের বন্যা বয়ে গিয়েছে সেখানে। ভিডিওটিতে দেখে নেটাগরিকদের অনেকে যেমন উদ্বেগ প্রকাশ করেছেন, তেমনি অনেকে আবার বিস্মিতও হয়েছেন। এক নেটাগরিক ভিডিওটি দেখার পর লিখেছেন, ভয়ঙ্কর, এজন্য আমার জঙ্গলে যেতে ভয় করে। অন্য একজন আবার লিখেছেন, কি হিংস্র কি ক্ষিপ্র চিতাবাঘ, খুব জোর বেঁচে গিয়েছেন মহিলা।